ওকে বন্ধুরা, এরা কারা? চুপি চুপি আপনার ভিডিও দেখে, ভিডিওতে কমেন্টস করে, লাইকে করে, কিন্তু আপনার পেজের মধ্যে তারা হচ্ছে ফলো দেয় না, ঠিক আছে? আপনাকে ফলো করে না, ঠিক আছে? আপনার পেজের সদস্য হতে চায় না, কিন্তু চুপি চুপি হচ্ছে তারা আপনার ভিডিওগুলো সবসময় দেখে, ভিডিওতে কমেন্টস করে, ঠিক আছে? কমেন্টস করে এবং অনেকে লাইক করে, অনেকে কমেন্টস করে, তারা চলে যায় সোজা, ঠিক আছে? তাদেরকে আপনি খুব সহজে একটা সেটিংসের মাধ্যমে কিভাবে তাদেরকে আপনি ইনভাইট পাঠাবেন, ঠিক আছে? তারা যেন আপনার পেজের মধ্যে যুক্ত হয়, তারা যেন আপনার পেজের সদস্য হতে পারে, ঠিক আছে? খুব সহজে ফেসবুক হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, অথচ আপনারা জানতেছেন না বিধায়, সেই সেটিংগুলো দেখতেছেন না বিধায় আপনি পাঠাতে পারতেছেন না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, সেই সেটিংটা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন এবং শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো নিয়ে আসি, অবশ্যই ভালোবাসা দিলে সবসময় আপনাদেরকে এভাবে নিত্য নতুন আপডেট সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেবো। তো আপনারা আপনার পেজে চলে আসবেন, পেজে চলে আসার পর আপনারা সরাসরি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতেছেন একটা সেটিংস, আপনারা কি দেখতেছেন এখানে নেক্সট স্টেপের মধ্যে কিছু কাজ এখানে দিয়ে দিয়েছে, কিন্তু হয়তো বা আমরা জানি না বিদায়, ঠিক আছে? আমরা জানি না বিদায়, হ্যাঁ, সেগুলো আসলে আমরা একটু অনুসরণ এবং ফলো করি না, ঠিক আছে? এই আপডেটগুলো আমরা চোখ ইয়া করেন, চেক করে না বিদায়, ঠিক আছে? তো এখান থেকে আপনি আপনার হচ্ছে এই যে একটা বাটন আছে সি অল বাটনের মধ্যে চলে যাবেন, এখানে সি অল বাটনের মধ্যে চলে যাবেন, এখানে নেক্সট স্টেপে এসে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো একটু লোডিং নিচ্ছে, আমার ইন্টারনেট কানেকশন একটু আসলে একটু স্লো হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, অলরেডি আসলে ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার পরে আপনার এখানে একটা সেটিংস আপনারা এখানে দেখতেছেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এটা দেখেন, এটা এই সেটিংসের মানে কি আপনারা কি বুঝতেছেন? এখানে ফেসবুক আপনাকে কি বলতেছে, ঠিক আছে? ইনভাইট পিপল who reached, ঠিক আছে? ইনভাইট পিপল, ঠিক আছে? এদেরকে ইনভাইট করার জন্য এখানে অলরেডি 60 জন লোকে আমার ভিডিওতে লাইক করছে, কমেন্টস করছে, অথচ তারা আমার পেজের ফলোয়ার না, তারা হচ্ছে নন ফলোয়ার। তাদেরকে আমি ইনভাইট পাঠাবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? ভিডিও আকারে, ভিডিওর মাধ্যমে তাদেরকে আমি ইনভাইট পাঠাবো, ঠিক আছে? ফেসবুক এখানে কি লেখছে দেখেন, এখানে 60 people reach to your post but don't currently like or follow your page, ঠিক আছে? আমি যেটা প্রথমে যেটা আমি আপনাদেরকে বাংলা উদাহরণ আমি আপনাকে দেখাইছি, সেটার সাথে আমার এই যে ফেসবুক এখানে লিখে দিচ্ছি, এটার সাথে কি মিল আছে? অবশ্যই মিল আছে, ঠিক আছে? ইনভাইট দেম টু কানেক্টেড, ঠিক আছে? আমি যদি তাদেরকে ইনভাইট করি, তারা যেন আমার পেজের মধ্যে যেন কানেক্টেড হতে পারে, তারা যেন আমার পেজের মধ্যে সদস্য হতে পারে, তো আমি এখানে হচ্ছে তাদেরকে ইনভাইট পাঠাবো, ঠিক আছে? এই সেটিংসের মাধ্যমে আমি তাদেরকে ইনভাইট পাঠাবো। তো আমি পাঠাচ্ছি, আপনারা দেখেন স্ক্রিনটা একটু ফলো করেন আপনারা। ঠিক আছে, আমি সেটার মধ্যে ক্লিক করলাম, সেখানে ক্লিক করার পর আমার কোন কোন ভিডিওতে তারা হচ্ছে লাইক কমেন্ট করছে, ঠিক আছে? দেখেন কোন কোন ভিডিওতে তারা আমার লাইক কমেন্ট করছে। এখানে দেখতেছে আমার এই যে এই একটা ভিডিও, ঠিক আছে? এবার এই একটা ভিডিও, এই একটা ভিডিও, ঠিক আছে? এই তিনটা ভিডিওতে তারা হচ্ছে আমাকে গিয়া করছে, ঠিক আছে? লাইক কমেন্ট করছে। এখানে দেখেন ফেসবুক তরফ থেকে দিয়ে দিচ্ছে আমাকে ইনভাইট করার জন্য, তাদেরকে ইনভাইট বাটনগুলো এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
ফেসবুকের তরফ থেকে এই বাটনগুলো দিয়ে দিছে। এই সেটিংগুলো যদি আপনারা একটু একটু ঘাটাঘাটি করেন, একটু রিসার্চ করেন, ঠিক আছে, এখান থেকে যে আপনার খুব সহজে এখানে আমি 60 জন মানুষকে এখান থেকে আমি ইনভাইট পাঠাতে তিনটা ভিডিওতে 60 জন মানুষ, মিনিমাম হচ্ছে 30 জন মানুষ যদি আমার এই পেজের মধ্যে আসে, তাহলে ভাই আসলে ক্ষতি কি, ঠিক আছে? এটা তো প্রতিদিনের একটা ফেসবুকের তরফ থেকে এটা দিতেছে, ঠিক আছে? তো সেই কাজগুলো অবশ্যই করা উচিত। তো আমি আপনাদের সামনে এসে সেই কাজগুলো করতেছি, আপনারা এখানে দেখেন। তো আমি এখান থেকে ইনভাইট বাটনে ক্লিক করে দিলাম, প্রথম ইনভাইটে আমি ক্লিক করে দিলাম, ইনভাইট হয়ে গেছে অলরেডি, ইনভাইটেড। এবার দ্বিতীয় অলরেডি 12 জনের কাছে ইনভাইট গেছে, দেখেন এখানে দেখছেন, ঠিক আছে? এরপর দ্বিতীয় যেটা ইনভাইটের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখছেন এখানে কত 11 জনের কাছে ইনভাইটটা গেছে এই ভিডিওটা, ঠিক আছে? 11 জনের কাছে এই ভিডিওটাকে। এরপরে নিচে আমি আবার ক্লিক করলাম, এখানে ইনভাইটে ক্লিক করে দিলাম, ইনভাইটে ক্লিক করে এখানে দেখেন 5 জনের কাছে এই ইনভাইটেশনটা ফেসবুকের তরফ থেকে তাদেরকে পাঠিয়েছে, ঠিক আছে? তো এইভাবেই আপনারা একটু সেটিংগুলো একটু দেখেন। এটা হচ্ছে ফেসবুকের হচ্ছে নতুন নতুন কতগুলো আপডেট আসছে, সেই আপডেটগুলো আপনারা যদি অবগত হন, যদি চেক করেন এখান থেকে যে আপনারা সবসময় যদি ফেসবুকের গাইডলাইন মতো যদি আপনারা কাজ করেন, অতি সহজে খুব তাড়াতাড়ি আপনারা এখান থেকে ভাইরাল হতে পারবেন এবং আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউ আসবে, আপনি এখান থেকে ইনশাল্লাহ ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওতে আপনারা শিখতে পারেন, যদি শিখতে পারেন ভিডিওটি শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।